আজ তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরের সাথে ছোট মাছের চচ্চড়ি। ছোট মাছ মানেই শরীরের জন্য ভীষণ উপকারী আর ভাতের সঙ্গে জম্পেশ লাগে। গরম ভাতের সাথে যদি থাকে ছোট মাছের চচ্চড়ি, খাওয়ার স্বাদ একেবারে অন্যরকম হয়ে যায়। এই রেসিপি একবার ট্রাই করলে বারবার মনে পড়বে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ছোট মাছের চচ্চড়ি বানানোর জন্য মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আলুগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা, সবগুলোকে একসাথে আমি রেডি করে রেখেছি। আর এটা বানানো খুবই সহজ, হাতের কাছে মাত্র কিছু উপকরণ থাকলে আর কম সময়ে বানিয়ে ফেলতে পারবে ছোট মাছের চচ্চড়ি। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সবগুলোকে আমি হাতে মেখে নেব, তার জন্য এখানে কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আমি এখানে এক চা চামচ আদা রসুন বাটা নিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, হাফ চা চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো আসে। আর একটুখানি দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিব হচ্ছে সরষের তেল। তেলটা একটুখানি বেশি করে দেবো, তাহলে কি খেতে ভালো লাগবে। তেলগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। মাছগুলো এখন দেবো না, কারণ মাছগুলো দিয়ে আবার বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। তার জন্য আগে প্রথমে এগুলোকে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব হচ্ছে ধুয়ে রাখা মাছগুলো। আর মাছগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আলতো করে আমাদের মেখে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তার জন্য হালকা হাতে একটুখানি এরকম সবগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিব হচ্ছে জল। এখানে একটু পরিমাপ করে জলটা দিয়ে দিতে হবে। দিয়ে সবগুলো সমান করে এবার আমি গ্যাসে চাপিয়ে দেবো। আর টমেটোটা এখন দেবো না, টমেটো যদি আগেই দিয়ে দিই তাহলে আলুগুলো সেদ্ধ হতে সময় লাগে। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যেন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি কিছুক্ষণ রেখেছিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আবারও সমান করে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার সবগুলো যখন সেদ্ধ হয়ে আসবে আর জলটাও প্রায় শুকিয়ে মাখো মাখো হয়ে যাবে, ব্যাস আমাদের রেডি হয়ে গেল হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়ি। আর দেখতে পেলে কতটা সহজ আর খুবই অল্প সময় বানিয়ে ফেলতে পারবে। হাতের কাছে মাত্র কিছু উপকরণ থাকলে খুব সহজেই তোমরা এই চচ্চড়ি বানিয়ে ফেলতে পারবে। গরম ভাতের সাথে থাকলে আর কিচ্ছু লাগবে না, কোন পলকে ভাত শেষ হবে বুঝতেই পারবে না। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আর দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে, দেখে জিভে জল আসছে। কারা কারা এরকম করে ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে একদমই ভুলবে না।